শোনো, জালেম যারা জালেম, সমাজে যারা জুলুম করে, রাষ্ট্রে যারা জুলুম করে, স্বৈরাচার শাসক যারা হবে তারা আমার উম্মত নয়, ঠিক কিনা বলে জোরে বলুন। এজন্য অতীতেও যারা স্বৈরাচারী করেছে, ভবিষ্যতেও যারা স্বৈরাচারী করবে, তাদের সাথে আমরা নাই, তাদের সাথে আমরা নাই, স্বৈরাচারের সাথে আমরা নাই, জোরে বলুন আমরা নাই। স্বৈরাচারের সাথে অতীতে ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আজকের এই বিশাল সিরাত মাহফিলকে কবুল করুন। আপনারা যারা এসেছেন, রব্বুল আলামিন জানে মালে আপনাদেরকে বারাকাতে পরিপূর্ণ করে দিন, সকলে বলি আমিন। ভিতরে আদর্শ নাই। পশ্চিমা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, পায়খানা প্রস্রাব করার পর পানি ব্যবহার করে না, শৌচ করে না, কত বড় খাচ্চ, পানি ব্যবহার করে না পায়খানা করার পর। তার মানে পশ্চিমারা আমাদের আদর্শের মাইল ফলক হতে পারে না, পশ্চিমারা আমাদের আদর্শের অনুসারী হতে পারে না। আমাদের একমাত্র কেবলমাত্র আদর্শের মাপকাঠি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা জানতে চাই। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকারাচ্ছন্ন এক পৃথিবীতে আলোক সজ্জায় সুরভিত করলেন। সম্মানিত হাজিরিন, সেই রাসূল থেকে আজকে আমরা শুনবো, সেই রাসূলকে উৎসর্গ করেই আজকের সিরাত মাহফিল। সম্মানিত হাজিরিন, রসুলের সাথে আমাদের লেনা দেনা আছে। রসুল আমাদের কাছে বিশেষভাবে দুইটা জিনিস চান, বিপরীত দিকে রসুল আমাদেরকে দুইটা জিনিস দিবেন। বলেন, রসুলের সাথে আমাদের সম্পর্ক আছে নাকি নাই? রসুল আমাদের কাছে কয়টা জিনিস চান? দুইটা। কয়টা জিনিস চান? জোরে বলেন। রসুল আমাদের কাছে দুটা জিনিস চান। এক নাম্বার, আল্লাহর রসুল আমাদের কাছে চান মুহাব্বত। বুখারী শরীফের হাদিসের বর্ণনা, বুখারী শরীফের তিনশত সাতান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর রাসূল বলেন, ওই সময় পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, তোমার সন্তানাদি, তোমার দুনিয়ার সকল মানুষের মুহাব্বত থেকে আমি পয়গম্বরকে বেশি ভালো না বাসবা।
তার মানে যদি মুমিন থাকতে হয়, যদি আল্লাহর দরবারে চেহারাটা লইয়া মুমিনের কাতারে দাঁড়াতে হয়, তাহলে সবচেয়ে বেশি ভালো কাকে বাসতে হবে? বলেন আমাদের নবীজিকে। বলেন এভাবে বলেন, বলেন আমাদের নবীজিকে। এইভাবে বলেন আমার নবীকে, আমার নবীজিকে। বলেন আমার সন্তান থেকে, আমার স্ত্রী থেকে, আমার পিতা মাতা থেকে, বলকে পৃথিবীর সকল মানুষ থেকে আমার নবীজিকে আমার বেশি ভালোবাসতে হবে। বলেন আমার বেশি ভালোবাসতে হবে, তাহলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো। একটা বিষয় রসুল আমাদের কাছে চান মহাব্বত। দ্বিতীয়ত রসুল আমাদের কাছে চান রসুলের এতাআত, রসুলের অনুসরণ। কি চান? অনুসরণ, অনুসরণ। রসুল আমাদের কাছে দ্বিতীয়ত কি চান? অনুসরণ। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, শোনো, যদি মুমিন থাকতে হয় বিশ্বনবীর অনুসরণ ছাড়া বিকল্প কোনো পথ নাই। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, পৃথিবীর মানুষগুলোকে আপনি জানা দেন, যদি তারা আমাকে সবচেয়ে বেশি ভালো না বাসে তারা মুমিন হতে পারবে না। আর যদি আর যদি আর যদি তারা এই বিশ্বাসে বদ্ধমূল হয় আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। এখানে কে কে আছেন আল্লাহরে ভালোবাসেন না? হাতগুলো দেখতে চাই। আল্লাহরে ভালোবাসেন না কে আছেন? যে আমি আল্লাহরে ভালোবাসি না, এমন বহু মুসলমান আছে। তো কবর কবর আছে, জান্নাতও নাই, জাহান্নামও নাই, আল্লাহও নাই, চিল্লায় বলি নাউজুবিল্লাহ। এরা ফোর টোয়েন্টি মুসলমান। কয় টোয়েন্টি? এই নওজোয়ান আব্বা জোরে বলেন, কয় টোয়েন্টি? ফোর টোয়েন্টি মুসলমান। এরা লেবাসে মুসলমান, আদতে শয়তান, ঠিক কিনা বলুন? এরা দেখতে মানুষ, কিন্তু এরা আদতে অভ্যাসে জানোয়ার, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বললেন, নবী পৃথিবীবাসীকে আপনি জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই কেউ, মাপকাঠি হলো আপনি নবীজিকে চূড়ান্ত পর্যায়ের ভালোবাসতে হবে এবং আপনি নবীকেই অনুসরণ করতে হবে। তার মানে আমাদের দোলনা থেকে নিয়ে একেবারে কবর পর্যন্ত সর্বোচ্চ সব জায়গায় অনুসরণ করব কাকে? বলেন আমার নবীজিকে। কাকে বলেন? ভালোবাসা নিয়ে বলেন আমার নবীজিকে। কাকে বলেন না? আমার নবীজিকে। কাকে? হাজিরিন, এখন মোটা মোটা কয়েকটা কথা বলতে চাই। রসুল বিশেষভাবে দুইটা জিনিস আমাদের কাছে চাইলেন। এক নাম্বার, চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা হবে আল্লাহর রসুলের জন্য। কারণ হচ্ছে দুনিয়াতেও তিনি কেঁদেছেন, ইন্তেকালের পরেও ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান সম্পদ কিছুই আমার সাথে যাবে না, আমার আপন নয়, কিন্তু আমার রসুলকে ওভারটেক করার সুযোগ আমার, আমার রসুলকে মাইনাস করার সুযোগ আমার, জোরে বলেন না আছে? এই জন্য রসুল বলেছেন চূড়ান্ত পর্যায়ের পৃথিবীতে যদি কারোর সাথে তোমার ভালোবাসা হয় সেটা হবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে, সিরাতের সাথে চূড়ান্ত পর্যায়ের এতাআত তথা অনুসরণ যদি কারোর সাথে তোমার করতে হয়, মনে রেখো আল্লাহর সিদ্ধান্ত এমন, তোমাদের আমি নবীজিকেই চূড়ান্ত পর্যায়ের অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলো? তাহলে আমরা অনুসরণ করব কাকে? আমাদের নবীজিকে। কাকে বলেন না কাকে? চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা হবে কার জন্য? আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কারণ হলো তিনি আমাদেরকে দুইটা জিনিস দিবেন। আচ্ছা, কেউ আছেন কি বলতে পারবেন আল্লাহর রসুল বিশেষভাবে আমাদেরকে কোন দুইটা জিনিস দিবেন? একজন বলেন না হিম্মত করে ইনশাআল্লাহ। দুইটা জিনিস না, আমরা যখন ইন্তেকাল হয়ে যাবে, আমরা যখন কঠিন অবস্থার মুখোমুখি হব, আমাদের নবীজি ভালোবাসার চাদরে আমার কাছে এসে, আমার সামনে এসে আমাকে দুটা জিনিস দান করবেন। একটা হয়েছে শাফাআত, মাশাআল্লাহ বারাকাল্লাহ। আরেকটা বলেন, আরেকটা কি? এই সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে।
আল্লাহর রাসূল বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আমাদের কাছে দুটা জিনিস চান, বিপরীত দিকে আমার আপনার হাবিব আমাদেরকেও দুটা জিনিস দিবেন। এক নাম্বার হাউজে কাউসারের পানি, সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি হাদিসে এসেছে, বুখারী হাদিস, লা আতাশা, হাদিসে এসেছে এক ঢোক পানিতে পান করতে পারবে সে চিরস্থায়ী জান্নাতে চূড়ান্ত পর্যায়ে ঢোকার আগ পর্যন্ত পিপাসার্ত হবে না। জোরে! আপনাদের এই কথাটা শুনে ভালো লাগে নাই না? ভালো লাগে নাই? সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে দাঁড়াতে হবে ওই দিন। একজন মানুষের গায়েও বিন্দু মাত্র কাপড় থাকবে না। কি পরিমাণ টেনশন, কি পরিমাণ ভয়াবহ এক অবস্থা সেদিন হবে। সেদিন আমার রসুল আমাকে হাউজে কাউসারে পানি পান করাবেন। এটা খুশির খবর নাকি দুঃখের খবর? জোরে বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আল্লাহর রসুল আমাদের জন্য শাফাআত করবেন, আমাদের জন্য সুপারিশ করবেন। এক কদম পর্যন্ত আল্লাহর রসুলের সুপারিশ ছাড়া সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ হবে না। তাহলে রসুল চান কয় জিনিস? সারা জীবন ওয়াজ শুনছেন তো, বাড়িতে নেন নাই, আজকে বাড়িতে নিবেন। বাড়িতে নিলেই হবে না, ইন্তেকালের আগ পর্যন্ত স্মরণে রাখবেন, নিজের আমলের ভিতরে এটা ঢুকায় রাখবেন। রসুল আমার কাছে কয়টা জিনিস চান? জোরে বলেন কয়টা জিনিস চান? এক নম্বর ভালোবাসা, পরিপূর্ণ ভালোবাসা, যেই ভালোবাসায় কোনো ফাঁকিবাজি নাই, যেই ভালোবাসায় কোনো প্রতারণা নাই। আপনাদের কাছে আমি যদি একটু ভেঙেই বলি, একজন ভদ্রলোক তার স্ত্রীকে খুব ভালোবাসে, সকাল বিকাল সাতবার I love you বলে, এত পরিমাণ ভালোবাসে বলা বাহুল্য, দেখা হলে বউ তোরে অনেক ভালোবাসি, I love you. মাগার সমস্যা হলো ভাত কাপড় সঠিকভাবে দেয় না, জরুরতগুলো সঠিকভাবে সে আদায় করে না। আপনাদের কাছে সমস্যারে জানতে চায়, এটা ভালোবাসা নাকি প্রতারণা? আওয়াজটা আমার কাছে ভালো লাগে নাই, আপনারা কথাটা বুঝেন নাই মনে হয়। একজন ভদ্রলোক তার স্ত্রীকে মুখে মুখে সব সময় বলে, এ রে তোরে খুব ভালোবাসি, তোরে সারা পুরো পৃথিবীটা আমার কাছে অন্ধকার লাগে। এখন বলেন তো, ঈদ আসলে বছরে দুইটা ঈদ, নতুন কাপড় চোপড় দেয় না, তিন বেলা খাবার যোগ্যতা থাকা সত্ত্বেও সঠিকভাবে দেয় না, কিন্তু ভালোবাসার লফজটা মুখের মধ্যে থাকেই থাকে। ইমানের সাথে জোর আওয়াজে বলেন, এটা ভালোবাসা নাকি প্রতারণা? মুসলমান জেনে রাখবেন, রাসূলের আশেক হইয়া দেওয়ালে লেখলে আশেক রাসূল হওয়া যায় না। রাসূলের আশেক হতে হলে মন থেকে পরিপূর্ণ ভালোবাসতে হয়, ঠিক কিনা বলেন? দেওয়ালে লেখে আশেক রাসূল হওয়া যায় না। মুখ দিয়া বললেই মিলাদ কিয়ামের নামে আমার রাসূলকে ভালোবাসা হয় না, ঠিক কিনা বলুন? যদি তোমার ভিতরে রাসূলের আদর্শের প্রতিফলন না দেখা যায়। রাসূলকে ভালোবাসি মানে রাসূল যেমন আমি তেমন, রাসূলকে ভালোবাসি মানে রাসূল যেমন আমি তেমন। সাহাবায়ে কেরামের জীবন তো এমনই ছিল, রাসূল যেমন সাহাবী তেমন, ফটোকপি ফটোকপি। তো আমি আমার রাসূলকে ভালোবাসি, রাসূল যেমন আমি তেমন, ঠিক কিনা জুড়ে বলেন? সুতরাং আপনাদের কাছে আমি জানতে চাই, সিরাতের আজকের ঐতিহাসিক আয়োজনে অনেক মুরব্বী বাবারা এখানে বসে আছেন, নওজোয়ান যুবক, আগামীর স্বপ্নবাজ, এই বাংলাদেশকে আগামী দিন তোমরাই গড়বে। তোমাদের কাছে জানতে চাই, দেওয়ালে আশেকে রাসূল লেখে কি আশেকে রাসূল হওয়া যায়? স্পষ্ট ভাষায় বাবা আপনাদের কাছে জানতে চাই, মিলাদ কিয়াম মিলাদ পড়ে সিন্নি খায়া রাসূলের আদর্শ ধারণ না করে কি আশেকে রাসূল হওয়া যায়? এটা কি প্রতারণা নয়? চূড়ান্ত পর্যায়ের প্রতারণা, বাটপারি, ঠিক কিনা বলে? তার মানে রাসূল আমাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, কিন্তু সবার হাউজে কাউসারের পানি পান হবে না। ফেরেশতারা অনেককে এখান লাইন থেকে সরায়া দিবে। রাসূল বলবেন, কি ব্যাপার তাদেরকে সরায়া দিচ্ছ কেন? রাসূলকে জবাব দেয়া হবে, ইয়া রাসূলুল্লাহ, এত মুখোশধারী, মুখে মুখেই আপনার প্রতি আশেক, কাজে কর্মে মিস্টার ইবলিশ শয়তান। এই কারণে রসুলের হাউজে কাউসারের পানি থেকেও সে বঞ্চিত হবে। দ্বিতীয়ত রসুল সুপারিশ করবে, রসুল চূড়ান্ত পর্যায়ের সুপারিশ করবেন। মনে রাখবেন, আমার রসুলের সুপারিশকে ওভারটেক করে, আমার রসুলের সুপারিশকে মাইনাস করে জানতে চাই জান্নাতে যাওয়ার সুযোগ আছে কি?
জোরে বলেন, বুকে হাত দেন, চোখ বন্ধ করেন। এখন ইয়াকিনান বলবেন, বিশ্বাসের সাথে বলবেন, আমার রসুলের শাফাআত সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়ার কোন সুযোগ আমাদের আছে কি? চোখটা বন্ধ করে বাবা, দিলটা নরম করে জোর আওয়াজে বলেন, আল্লাহর রসুলের আল্লাহর রসুলের শাফাআত ছাড়া জান্নাতে যাওয়ার কোন সুযোগ আছে কি? এখন শোনেন, এখন শোনেন, তার মানে এই পৃথিবীতে ভালোবাসার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বেশি আপন প্রিয় মানুষ হবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হবেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সমস্যা হলো আরেক জায়গায়। একাধিক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, লাইসা মিন্নি লাইসা মিন্না লাইসা মিন উম্মতি। রাসূল বলেছেন, এই এই কাজগুলো তোমরা যদি করো, এই এই কাজগুলো যদি তোমরা করো, লাইসা মিন্না, তাহলে তুমি আমাদের অন্তর্ভুক্ত না। লাইসা মিন্নি, তুমি আমার অন্তর্ভুক্ত না। লাইসা মিন উম্মতি, তুমি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। আমার রসুলও যদি আমাকে স্বীকার না করেন, আমার রসুলও যদি আমাকে উম্মত হিসাবে স্বীকার না করেন, আমার রসুলও যদি আমাকে উম্মত হিসাবে ভালোবেসে কাছে ডেকে না নেন, তাহলে এই দুনিয়ায় জুব্বা পাঞ্জাবি পরে থাকলেও জান্নাতে যাওয়ার সুযোগ আছে কি? জুড়ে বলেন, ইমানের সাথে বলেন। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রিসার্চ মতে প্রায় সতেরো থেকে আঠারোটা হাদিস এমন আছে স্পষ্ট বর্ণনা, সহিহ হাদিস। রাসূল বলেছেন এই কাজগুলো যদি কেউ করে সে আমার উম্মত না। এই বিষয়গুলো সংক্ষিপ্তভাবে যদি আমি আপনাদেরকে জানাই, আমি যদি আজকে বলে দেই আপনারা কি রাগ করবেন? এই কয়টা হাদিস যদি আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনা দিই আপনারা কি কষ্ট পাবেন? নাকি এই হাদিসগুলোর উপর আমল করে আল্লাহ রসুলের প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসা রেখে আল্লাহ রসুলের হাত থেকে হাউজে কাউসারে পানি পান করে আল্লাহ রসুলের শাফাআত কপালে নিয়া জান্নাতি হবেন? কোনটা ঠিক আছে তো ইনশাআল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত বিষয়গুলো বলেছেন, বুখারী শরীফের চার হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতকে, আমার সুন্নত থেকে বিমুখ হবে, আমার সুন্নতকে হৃদয় থেকে ভালো না বাসবে, সে আমার দলের অন্তর্ভুক্ত না। নাউজুবিল্লাহ বলেন। আমার যে সমস্ত মায়েরা, আমার যে সমস্ত খালারা, আমার যে সমস্ত বোনেরা তার স্বামীর দাড়িকে পছন্দ করেন না, আপনি আল্লাহর রসুলের উম্মত হতে পারেন নাই।
আপনি আল্লাহর রসুলের কাছ থেকে হাউজে কাউসারে পানি পাবেন না, আপনি আল্লাহর রসুলের সুপারিশ পেয়ে জান্নাতি হবেন না। রসুলের কোন এক সুন্নত নিয়ে কটূক্তি করার কোন সুযোগ, জোরে বলেন। কিছু মানুষের টুপি দেখলেই অ্যালার্জি হয়, কিছু মানুষের পাঞ্জাবি দেখলেই শরীর চুলকানি শুরু হয়ে যায়, কিছু মানুষের দস্তরখানে খাবার খাওয়া দেখলেই শরীরের মধ্যে কেমন জানি শুরু হয়। স্পষ্ট ভাষায় বলতে চাই, রাসূলের কোন এক সুন্নতের উপর যদি তোমার বিদ্বেষ থাকে, তুমি রাসূলের উম্মত হতে পারো না। সম্মানিত হাজিরিন, তার মানে পালন করতে না পারি রাসূলের সুন্নতের উপর বিয়োগ, রাসূলের সুন্নাহ থেকে বিমুখ হওয়ার কোন সুযোগ ইসলামে, জোরে বলেন। দ্বিতীয়ত মাজমাউজ জাওয়ায়েদ অষ্টম খণ্ড চোদ্দ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় কয়েকটা কথা বললেন। লাইসা মিন উম্মতি মান লাম ইউজিল্লা কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু। এই হাদিসের মধ্যে অটোমেটিক তিনটা বিষয় চলে এসেছে। রাসূল বলেছেন, আমার যে উম্মত মাল্লাম ইউজিল্লা কাবীরানা, তার বড়কে শ্রদ্ধা করে না, তার বড়কে সম্মান করে না, উস্তাদ বড়, শিক্ষক বড়, আব্বা বড়, চাচা বড়, সমাজে যারা দিনদার পরহেজগার মানুষ আছেন তারা বড়, এদেরকে যারা সম্মান করে না তারা আমার উম্মত হতে পারে না। নাউজুবিল্লাহ। বড়দেরকে সম্মান করব তো ইনশাআল্লাহ। একটা আদব শিখা দিই। এখন যদি কেউ আমার কাছে একটা জিনিস চায়, ফিকা দিয়ে দিব নাকি হাত দিয়ে নিজে যেয়ে দিব? নিজে যেয়ে তারপর দিব, এটাই আদব। ফিক্কা দিয়ে বড়দেরকে কোনো জিনিস আমরা দিব না ইনশাআল্লাহ। ছোটদেরকে আমরা ভালোবাসবো। আমাদের সমাজে দেখা যায় বাবাকে তার সন্তান ভালোবাসা নিয়ে একটা কথা বলবে, গেছে বাবার কাছে, আব্বা বাবা আমার এটা লাগতো, এমন আছে না নাই? এটা কুত্তা মার্কা স্বভাব, রসুলের স্বভাব নয়। নিজের সন্তানের সাথে ভালোভাবে কথা বলতে শিখুন। অফিসের যারা স্টাফ আছেন, অফিসের যারা বস আছেন, অফিসের যারা স্যার আছেন, অধীনস্থদের সাথে উত্তম ব্যবহার করতে শিখুন, না হলে আপনি রসুলের উম্মত হতে পারেন নাই। জোরে বলেন। রসুল আরেকটা কথা বললেন, ওয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে সম্প্রদায়, যে জাতি তার আলেমদেরকে, তার রসুলের ওয়ারিস আলেমদেরকে যারা সম্মান করতে জানে না, তাদের হক সম্পর্কে যারা জানে না, তারাও আমার উম্মত হতে পারে না। এজন্য স্পষ্ট ভাষায় জানতে চাই, আলেম সমাজ এদেশে কি ভেসে এসেছে? আলেমদেরকে সম্মান করার প্রয়োজন আছে না নাই? সর্বোচ্চ সম্মান আলেমদেরকে করবেন, কারণ তারা ওয়ারাসাতুন নবী, তারা হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নামা ওয়ারাসাতুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। আল্লাহ রাসূল এই উম্মতের ইলমি, আমালি এবং দৌলতি যেই সম্পদ দিয়ে গেছেন, এটা আলেমদেরকে দিয়ে গিয়েছেন। আলেমদেরকে ওভারটেক করে এই দেশে কিছু হবে না, ঠিক কিনা বলেন? আলেমদেরকে সম্মান করবেন না, পাতি নেতা হইয়া ইমামের লগে খারাপ ব্যবহার করবেন, পিঠের চামড়া থাকবে না। স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করুন, স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করুন। আলেমদেরকে মাইনাস করবেন, বাঁকা চোখে তাকাবেন, ওয়াল্লাহি ওই চোখ মরার আগে অন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আলেমের দিকে হাত উঠাবেন, ওয়াল্লাহি আল্লাহর জাতের কসম খায় বলছি, ওই হাত প্যারালাইসিস হয়ে যাবে। আলেমদের দিকে পা দিবেন, পা ওই পা নগদে প্যারালাইসিস হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের চার হাজার আটশো তেতাল্লিশ নম্বর হাদিসে বলেছেন, বড়দেরকে কেন সম্মান করবা জানো? ইন্না মিন আজলালিল্লাহ, ইন্না মিন আজলালিল্লাহ ইকরামাতি শাইবাতিল মুসলিম। কারণ হচ্ছে বড়দেরকে, বয়োবৃদ্ধ মুসলমানকে সম্মান করা কেমন জানি সরাসরি আল্লাহকে সম্মান করার সমান। সুবহানাল্লাহ কইলেন না, জোরে, আরো জোরে। আপনার কি আমার কোনো শত্রুতা আছে? ভালো লাগতেছে না, কষ্ট হইতেছে? তাহলে আমি আবার এই হাদিসটা বলবো, বড়দেরকে সম্মান করা কেমন জানি আমার রসুল বলেন সরাসরি আল্লাহকে সম্মান করার সমান। তিরমিজির হাদিসে রসুল বলেছেন, এই যুবক আব্বা, যুবকরা শুনেন, যুবকরা শুনেন, রসুল বলছেন শোনো, তুমিও একসময় বুড়া হবা, তুমিও একসময় মুরব্বী হবা। শোনো, মা আকরামা শাবুন শাইখান লিসিন্নিহি ইল্লা কায়্যাদাল্লাহু লাহু মা ইউকরিমুহু ইনদা সিন্নিহি। শোনো, তুমি যদি তোমার সময়কার বড়দেরকে সম্মান করো, বড়দেরকে শ্রদ্ধা করো, সময়ের ব্যবধানে তুমি যখন বয়োবৃদ্ধ হবা, তুমি যখন দুর্বল হবা, তৎকালীন সময়ের নৌজোয়ান যুবকরা তোমাকে সম্মান করবে। সুবহানাল্লাহ। আমি যুবক আজকে, আপনি মুরব্বী, আমি যদি আজকে আপনাকে সম্মান করি, আমি কি বুড়া হব না? আমি যেদিন বুড়া হব আমার সেই সময়ে যুবকরা থাকবে না? রসুল বলেন, তুমি যদি আজকের দিনে তোমার বড়দেরকে সম্মান করো, তাহলে তুমি যখন বুড়া হবা তোমার সময়কার যুবকরা তোমাকে সম্মান দিয়ে কথা বলবে। তাহলে আমরা পালন করব তো ইনশাআল্লাহ। একবারে জটপট হাদিসগুলো বলে ফেলবো, মনোযোগ দিয়ে শুনবেন, আবার মিস কল আসতেছে।
বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেছেন মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে অন্যের উপর দয়া করে না তার উপরও দয়া করা হবে না। আলেমের হক সম্পর্কে তো রাসূল কঠিন বলেছেন। তারিখে বাগদাদের চারশত চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেন ইকরামিল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া ফামান আকরামাহুম ফামান আকরামাহুম আকরামাল্লাহু ওয়া রাসূলুহু। শোনো শোনো, আলেমকে সম্মান করো, কারণ তারা হচ্ছে আমার ওয়ারিস। যারা আলেমদেরকে সম্মান করলো তারা যেন আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করলো। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে কিছু রোগ আছে, আমরা জাদুকর গণকদের থেকে হাত দেখাই। মাজমাউজ জাওয়ায়েদ পঞ্চম খণ্ড একশো বিশ নম্বর হাদিস, রাসূল বলেন লাইসা মিন্না মান তাতাব্বারা আও তাতায়্যারাহু। রাসূল বলছেন যে ব্যক্তি গণক এর মাধ্যমে ভালো মন্দ যাচাই বাছাই করে, তকদিরে বিশ্বাস করে না, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ঈমানের সাথে বলেন ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে হয়? গণকের কিছু করার ক্ষমতা আছে? রাসূল বলছেন গণক এবং গণকের কাছে যারা যায় এরা সব অভিশপ্ত, আমার উম্মত না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, অমুসলিমের সাথে সদৃশ্য রাখার ব্যাপারে রাসূল বলেছেন লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে ব্যক্তি নিজের সম্প্রদায় ব্যতি রেখে অন্য ধর্মের মানুষগুলোর সাথে আধিক্যতা দেখায় সে আমার উম্মত না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা এমন ফ্যাসিস্ট কয়দিন আগেই আমরা দেখেছি। রাসূল বলছেন মুসলিম শরীফের একশো দুই নম্বর হাদিসের বর্ণনা, মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না ওয়া মান গাশশানা ফালাইসা মিন্না। আল্লাহ রাসূল বলেন যে নিজের মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে ক্ষমতা টিকে রাখার জন্য অস্ত্র ধারণ করে সে আমার উম্মত না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। আমার জানতে ইচ্ছে করে বিগত সময়ে যারা জুলুম করে ক্ষমতাকে ঠিক রাখার জন্য শত শত হাজার হাজার মানুষকে খুন করেছেন, কোন চেহারা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন, ঠিক কিনা বলেন? সময় তো হাজিরিন, সমাজে দেখা যায় মানুষ মারা গেলে কিছু মানুষ বিলাপ করে, চিল্লা চিল্লি করে কান্নাকাটি করা যাবে না। আবু দাউদ শরীফের একত্রিশশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেছেন লাইসা মিন্না মান হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খারাকা। মানুষ ইন্তেকালের পর বিলাপ করে মুখ থেকে চিল্লায়া যে কান্না করে সেও আমার উম্মত না, মন থেকে করতে হবে। রাসূল দোয়া শিখিয়েছেন ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা, যেটা থাকে সেটা আল্লাহর পক্ষ থেকেই থাকে, যেটা নিয়ে উঠিয়ে নিয়ে যান এটা আল্লাহই নিয়ে যান, এখানে কারো হাত নাই। মানুষ মারা গেলে পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকটা হলো কিছু মানুষ আছে দাড়ি না রাইখা মুছ রাখে, আছে না নাই? জোরে জোরে আছে না নাই? রাসূল বলেছেন তিরমিজি শরীফের বারোশো আটান্ন নম্বর হাদিসের বর্ণনা, মাল্লাম ইয়াখুয শারিবাহু ফালাইসা মিন্না, যে দাড়ি না রাইখা মুছ রাখছে এইটা আমার। সুবহানাল্লাহ বলেন না। আমরা যারা দাড়ি রাখছি আমরা কি অনেক লস হয়ে গেছে, আমরা ঠকে গেছি। আর যারা মুচ্ছা মুছ যারা রাখছে দাড়ি কাইটটা, এরা আল্লাহর রসুলের সামনে কিভাবে দাঁড়াবে? ঠিক কিনা বলেন? মুছকে খাটো করব, দাড়িকে লম্বা করব। ছিনতাইকারীর ব্যাপারে রসুল বলেছেন চার হাজার তিনশত চৌচল্লিশ নম্বর হাদিস, রসুল বলেছেন মানিন তাহাবা নুহবাতুম মাশহুরাতান ফালাইসা মিন্না, যে ব্যক্তি অন্যায়ভাবে ছিনতাই করে কারো সম্পদ, সে ব্যক্তি আমার উম্মত না। ফ্যাক্টরিতে দেখা যায় জুট নিয়ে মারামারি আছে না নাই? রাস্তাঘাটে অটো নেওয়া জায়গা, অটোওয়ালা কয় টাকা আর কামাই করে। এমন ছিনতাইকারীকে আল্লাহর রসুল তার উম্মত বলে স্বীকার করবেন না। তাহলে ছিনতাইয়ের অভ্যাস আশেপাশে মাইকের আওয়াজে যাদের কানে যাচ্ছে থাকলে ভালো হয়ে যাব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন তেলাওয়াত করতে জানে কিন্তু কোরআন তেলাওয়াত সুন্দর করে করে না, তারাও আমার উম্মত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের সাতশত সাত হাজার উনিশ নম্বর হাদিসের বর্ণনা, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন, যে কোরআন সুন্দর করে তিলাওয়াত করে না সে আমার উম্মত না। তো আমরা সুন্দর করে কোরআন তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ। বয়ানের শেষ দিকে সিরাতের আয়োজন আপনাদেরকে সর্বশেষ একটা হাদিস শোনাতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের বাইশশত বাষট্টি নম্বর হাদিসে বলেছেন।